আলাইকুম। মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস স্টোরম্যানের সর্বশেষ আপডেট সাজেশন। এটার পরে আর কোনো সাজেশন আসবে না, এটাই শেষ। এই প্রশ্নগুলো যদি কোনো রকম আপনারা পড়ে যেতে পারেন পরীক্ষার আগে 100% এখানে লিখতে পারবেন, এখানে ভালো করতে পারবেন। আমাদের কিছু কিছু প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে, আবার যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন নাই ওগুলোতে আমরা ব্যাখ্যা দিয়ে নাই। তো আসুন আমি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই, তাহলে বুঝবেন যে এগুলো কতটা ইম্পর্টেন্ট। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? এটা সঠিক আনসার হবে বসন্ত। তারপর সন্ধিবিচ্ছেদ করুন, তিরস্কার, তিরস্কারের সন্ধিবিচ্ছেদ হবে গুরুর গ নাম্বার তরস্বীকার র বিসর্গ যোগকার সমান তিরস্কার। তারপর বহুবিহী সমাজের উদাহরণ, এটা সঠিক আনসার হবে নীল বাসনা। তারপর ঢাকের কাঠি বাগধারাটির অর্থ কি? এটা সঠিক আনসার হবে মোসাহেব। তারপর প্রশ্নটা দেখেন 50 নম্বর প্রশ্নটা, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলা অবস্থিত? এটা সঠিক আনসার হবে রংপুর। আমাদের এখানে যে প্রশ্নগুলো প্রত্যেকটা আপডেট প্রশ্ন, আমি আরও কয়েকটা পড়ে আপনাদেরকে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। কোন শব্দটি পার্সি? এটা সঠিক আনসার হবে ফেরেশান। তারপর বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? এটা সঠিক আনসার হবে 10টি। তারপর আমাদের এখানে স্টোরম্যানের জন্য যে আপডেট প্রশ্নগুলো বর্তমান প্রেক্ষাপটের উপর, ওগুলো সবগুলো আমাদের এই সাজেশনে আছে। তো এখানে যে প্রশ্নগুলো পড়তেছি এগুলো থেকে আপনি কমন পাবেনই পাবেন, এগুলোর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তারপর নিচের কোনটি বিশেষ্য পদ? তো এটা সঠিক অ্যান্সার হবে গুরুর ঘ নাম্বার সৌন্দর্য। তারপর উপসর্গ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে অতি। তারপর চাকরানি শব্দটি কোন প্রত্যয়গে গঠিত? এটা সঠিক অ্যান্সার হবে আনি। তারপর প্রশ্নগুলো দেখেন, এখানে অবশ্যই এগুলো থেকে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। আমাদের এখানে আমি কয়েকটা ইংরাজিও পড়ে শোনাবো, আপনার ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখবেন। উপরোধ শব্দের অর্থ কি? এটা সঠিক অ্যান্সার হবে অনুরোধ। তারপর আসুন অনুগ্রহ এর বিপরীত শব্দ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে সঠিক অ্যান্সার হবে নিগ্রহ। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ি ইনশাল্লাহ, তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন যে আমাদের এই সাজেশনটা কতটা ইম্পর্টেন্ট। তো এখানে এই প্রশ্নটা দেখেন 32 নাম্বার, কোনটি সঠিক? তো এটা সঠিক হবে বাহ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এগুলো থেকে ইনশাল্লাহ আপনারা পাবেনই পাবেন। তারপর আসুন আমি আরো কয়েকটা প্রশ্ন পড়ি ইনশাল্লাহ, দেখেন প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট। আমাদের এখানে বাংলা অঙ্ক ইংরাজি সবগুলোই আছে। তারপর 1 মিটার সমান কত ইঞ্চি? এটা সঠিক আনসার হবে 39.37 ইঞ্চি। তারপর আসুন আমরা আরো কয়েকটা পড়ি। এই প্রশ্নগুলো এখানে যেগুলো দেখতেছেন এগুলোই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো সবগুলো কিন্তু স্টোরম্যানের আপডেট প্রশ্নগুলো। নাসার সদর দপ্তর কোথায়? এটা সঠিক আনসার হবে ওয়াশিংটন ডিসি। তারপর আসুন আমি আরো কয়েকটা প্রশ্ন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আপনার ধৈর্য ধারণ করে আশা করি আমাদের প্রশ্নগুলো দেখবেন। এখানে যে শব্দগুলো দেখতেছেন, প্রশ্নগুলো দেখতেছেন, এগুলোর বাইরে কোনো প্রশ্ন পাবেন না ইনশাল্লাহ। লোকশিল্প জাদুঘর কোন জেলায় অবস্থিত? এটা সঠিক আনসার হবে নারায়ণগঞ্জ। তারপর নিচের কোনটি সঠিক? এটা সঠিক আনসার হবে বায়ু একটি মিশ্র পদার্থ। অগ্নিশ্বর কোন ফলের জাত? এটা সঠিক আনসার হবে কলা। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? এটা সঠিক আনসার হবে 17 জানুয়ারি 1972। তারপর এখানে এই প্রশ্ন 27 নম্বর প্রশ্নটা দেখেন, কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? এটা সঠিক আনসার হবে খ নাম্বার সূর্যরশ্মি। তারপর ফরাসি বিপ্লব কবে সংঘটিত হয়? এটা সঠিক আনসার হবে 1789। তারপর যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য কোনটি? এটা সঠিক আনসার হবে ক্যালিফোর্নিয়া। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ি। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির প্রধান পদ কোনটি? এটা সঠিক আনসার হবে খ নাম্বার প্রশাসক।
তারপর আমরা আরও কয়েকটা প্রশ্ন দেখি। গাছ পাথর বাগধারাটির নিহিতার্থ কি? এটা সঠিক অ্যান্সার হবে ক, হিসাব নিকাশ। চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু কে ছিলেন? এটা সঠিক অ্যান্সার হবে খ, শীলভদ্র। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ শতকরা কত? এটা সঠিক অ্যান্সার হবে 78.1%। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগর? এটা সঠিক অ্যান্সার হবে প্রশান্ত মহাসাগর। তারপর এই প্রশ্নটা দেখেন, কোনটি কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ? এটা সঠিক অ্যান্সার হবে বিষের বাঁশি। তারপর আসুন আমরা আরো কয়েকটা পড়ি। ই হলো কি যে সামান্য নয়, এর এক কথা কি হবে? এটা সঠিক অ্যান্সার হবে আলোক সামান্য। সাদের সমার্থক শব্দ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে বিদু। বালাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? এটা সঠিক অ্যান্সার হবে বনফুল। বগুড়া চিনিপাতা দই সুস্বাদু বাক্যটিতে চিনিপাতা কোন কারক? এটা সঠিক অ্যান্সার হবে করণ। দরজা কোন ভাষা থেকে আগত? এটা সঠিক অ্যান্সার হবে ফার্সি। আবিরা বলতে কোন নারীকে বোঝায়? সঠিক অ্যান্সার হবে যার স্বামী পুত্র নেই। তারপর কোনটি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ? এটা সঠিক অ্যান্সার হবে কানাকানি। নিচের কোন ভগ্নাংশটি বৃহত্তম বড়? এটা সঠিক অ্যান্সার হবে 5/8। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই আপনাদেরকে। তারপর বাবাকে বড্ড ভয় পাই নির্মরেখা শব্দটি কারকটির কারক ও বিভক্তি কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে অপাদানে দ্বিতীয়। এডিটরের পরিভাষা কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে সম্পাদক। নীল যে পদ্ম এটা সমান নীল পদ্ম কোন সমাস? এটা সঠিক অ্যান্সার হবে কর্মধারয় সমাস। তো আমাদের এখানে যে প্রশ্নগুলো দেখতেছেন প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, এই পদ অনুযায়ী আপনারা এটা নিয়ে ইনশাল্লাহ পড়ে ফেলবেন, তাহলে এখানে ভালো করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।